কুড়িগ্রামের ধরলা নদীবেষ্টিত ফুলবাড়ী উপজেলায় প্রায় ৫০০ বছরের বেশি পুরনো দৃষ্টিনন্দিত বিশালাকৃতির একটি শিমুল গাছকে নিয়ে নানা রহস্য বিরাজমান। এছাড়াও গাছটিকে ঘিরে রয়েছে নানা রূপকথা ও গল্প। এরপর থেকেই গাছটি বিক্রি বা কাটছে না কেউ। উপজেলা সদর থেকে ৩ কিলোমিটার উত্তর পূর্ব দিকে কুটি চন্দ্রখানা গ্রামে ৮ শতাংশ জমিতে তার শেকড় বিস্তৃত করেছে গাছটি। প্রায় ১৫০ ফুট লম্বা এই শিমুল গাছটির গোড়ার পরিধি ৫৮ হাত। বিশালাকৃতির এই গাছটিকে কাছাকাছি থেকে দেখলে মনে হবে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের স্মৃতি ধরে রাখতে প্রকৃতি তৈরি করেছে আরেকটি স্মৃতিসৌধ। তবে গাছটিকে অনেক পুরনো দাবি করে স্থানীয়রা জানান,
তো গাছটা দেখার জন্য দেশ বিদেশ থেকে অনেক লোকই আসে, তারা দেখেও যায়। তো গাছটার বয়স কত আমি জানি না, আমার বাবার মুখে শুনেছি যে ৫০০ বছরের উপরে নাকি এর বয়স।
সঙ্গে নিয়ে আসছি এই গাছটি দেখানোর জন্য। লোকের কাছে শুনছিলাম গাছটি অনেক বছর আগের পুরানো, তাই দেখতে আসলাম। দেখে খুবই ভালো লাগলো। গাছটি অনেক আগের, সবার কাছে শুনছিলাম যেমনই ঠিক তেমনই দেখতে পাচ্ছি।
গাছটি দেখতে আসছি। আমি আমার বন্ধুদের কাছ থেকে শুনছিলাম গাছটা নাকি অনেক পুরনো। আজকে ফার্স্ট টাইম দেখলাম, গাছটা দেখে অনেক ভালো লাগলো।
আশ্চর্যজনক এই গাছটি দেখার জন্য কুটি চন্দ্রখানা এলাকায় দূর দূরান্ত থেকে ছুটে আসছেন প্রকৃতিপ্রেমী মানুষজন। দর্শনার্থীরা বাস্তবে গাছটির বয়সের সত্যতা ও নানা রহস্যময় রূপকথা এলাকাবাসীর কাছে জানতে পেরে হতবাক হচ্ছেন। তবে তারা পুরনো এই শিমুল গাছটি সরকারিভাবে সংরক্ষণের দাবি জানিয়েছেন। কুড়িগ্রাম ফুলবাড়ী প্রতিনিধি মোস্তাফিজার রহমান জাহাঙ্গীরের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, update TV.